নমস্কার বন্ধুরা, রবিবার থেকে ঘূর্ণিঝড় রেমালের দাপট দেখেছে দক্ষিণবঙ্গ। সোমবার বিকেল অবধি চলেছে বৃষ্টি, তবে সন্ধ্যার পর থেকে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া দুইই বন্ধ হয়। রেমালের প্রভাব আস্তে আস্তে কমতে শুরু করে। হাওয়া অফিস জানাচ্ছে আগামীকাল বুধবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। আজ রাতে ও আগামীকাল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিল, কোন কোন জায়গায় তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হতে চলেছে। সোমবার রাতেই প্রবল ঘূর্ণিঝড় থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে রেমাল। ক্রমেই এখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিয়ে এগিয়ে চলেছে সেটি। রেমাল যেহেতু এখন অনেকটাই দূরে সরে গিয়েছে, তাই আজ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ ও কাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গত দুই দিনের মতো ভারী বর্ষণ নয়। আজ ও কাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। আগামী শনিবার অবধি দক্ষিণের সকল জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহান্তের দিন তথা রবিবারও দক্ষিণবঙ্গের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। আজ থেকে দক্ষিণবঙ্গের সকল জেলায় তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ খানিক কমলেও আজ থেকে উত্তরবঙ্গে বর্ষণ বাড়তে চলেছে। আজ উত্তরের তিন জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে। অন্যদিকে কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ আঠাশে মে রাত্রের আবহাওয়া এবং আগামীকাল উনত্রিশে মে সারাদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার এলাকার আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন না গরম ভাব পাচ্ছেন, তা কমেন্ট বক্সে জায়গার নামটি উল্লেখ করে জানাবেন। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে, আমরা দেখে নিই আজ এবং আগামী কাল কেমন আবহাওয়া। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ রাতের দিকে। বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াগাছি, অমরপুর, আমবাসা, ত্রিপুরার আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি রেমাল ঘূর্ণাবর্ত, যেটা দক্ষিণবঙ্গ থেকে পুরোপুরি সরে গেলেও এখন বর্তমানে উত্তর পূর্ব দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই উত্তর পূর্ব দিকে এগিয়ে যাওয়ার ফলে কিন্তু উত্তরবঙ্গ সহ একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের রাজ্য শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট, ডিব্রুগড়, জিরো, সেফা, এই যে থিম্পু, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী বজ্র বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে আজ রাত্রের দিকে দেখি তাহলে দেখতে পাবো যে দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি মানে বৃষ্টিপাত হবে, সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাছাড়া বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, চোরাঘাট, চর রাজীবপুর, তুরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, তারপরে দেখতে পাচ্ছি মেহেরপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আজ রাতের দিকে সেই রকম ভারী বৃষ্টিপাত হবে না, ছিটাফোটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমরা যদি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, পিরোজগঞ্জ, কোন্তাই, দীঘা, মন্দারমণি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাজকুল, খাজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, শ্যামনগর, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, বারুইপুর, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া চন্দ্রকোনা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, গুসকরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু রাতের দিকে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তবে ভারী বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। ভ্যাবসা গরম ভাব কিন্তু বজায় থাকবে। তাছাড়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেবো আগামীকাল উনত্রিশে মে বুধবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত জারি থাকছে আমরা একটু দেখে নেবো। তো আগামীকাল যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চিটাগং, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, শিলাহাটে দেখতে পাচ্ছি আমরা ভারী বজ্র বৃষ্টি। শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য শিলচর, কোলাশিব, ত্রিপুরা, আগরতলা, আইজল, মণিপুর, ইম্ফল, অসম, তারপরে গুয়াহাটি, তেজপুর, নগরপুর, মাছ মাঝবাত এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পশ্চিমবঙ্গে দেখি, পশ্চিমবঙ্গের শ্যামনগর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, তারপরে এখানে দেখতে পাচ্ছি পুরুলিয়া, ধানবাদ, ঘৃত, দেওঘর, দুমকা, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, গড্ডা, মালদাহ, দুই দিনাজপুর, জলঙ্গি, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন আবহাওয়া, ছিটাফোটা বৃষ্টি, বৃষ্টির দাপট কিন্তু আজ থেকে ধীরে ধীরে কমে যাবে। আগামীকাল বৃষ্টির দাপট কিন্তু আরও কম থাকবে, তারপরেই কিন্তু আবার শুরু হবে ব্যবসা গরম বা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, বিভিন্ন রকম অস্বস্তিকর পরিবেশ কিন্তু আবার পুনরায় তৈরি হবে বলে আশঙ্কা করছেন আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা।